আমরা অনেকে রাত্রে ঘুমাতেও পারি না, এমনও লোক সমাজে আছে যেই লোকগুলো ওষুধ খেয়ে খেয়েও ঘুমাইতে পারে না, ওষুধ খায়, দিদারচে ঘুমের ওষুধ খায়, তারপরও যেই মানুষরা সাধারণ অবস্থায় ঘুমায় যেত একটা সময়, সেই মানুষরা এখন ওষুধ খেয়েও ঘুমাইতে পারে না, ওষুধেও কাজ করে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমাদের অহংকার, আমাদের টেনশন, আর নবীজির সুন্নাতের উপরে, হাদিসের উপরে আমল আমরা করি না। বিধায় আজকে আমরা রাতের আমাদের ঘুমটাও আল্লাহ কেড়ে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য রাতের ঘুমটাও যদি ঠিক মতো ঘুমাইতে চান তাহলে আমাদেরকে বেশি বেশি আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমল করতে হবে ইনশাআল্লাহ। 10টা আমলের কথা বলবো সংক্ষিপ্তভাবে। এই 10টা আমল আমরা নিয়মিত করলে আমাদের রাতের ঘুমটা ঠিক মতো হবে। এই 10টা আমলের মধ্যে এক নাম্বার আমল হচ্ছে ঘুমানোর আগে বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নেওয়া লাগবে। কি করা লাগবে? বিছানাকে ভালোভাবে ঝেড়ে নেওয়া লাগবে। বুখারী শরীফের 6320 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, নবী বলেন, যদি তোমাদের কোনো ব্যক্তি ঘুমাইতে যায় তখন সে যেন লুঙ্গির ভেতর দিয়ে নিজের বিছানাটাকে ঝেড়ে নেয়, কারণ সে জানে না বিছানার ওপর তার অনুপস্থিতিতে কষ্টদায়ক কোনো বস্তু আছে কিনা। এরপরে সে পড়বে, হে আমার রব, আপনার নামেই শরীরটা বিছানায় রাখলাম এবং আপনার নামেই আবার উঠবো। যদি ইতিমধ্যে আমার জান কবজ করে নেন তাহলে তার উপরে অর্থাৎ আমার উপরে আপনি রহম করুন, আর যদি তার থেকে আমাকে ফিরায় না, অর্থাৎ মৃত্যু যদি ঘুমের মধ্যে না দেন, তাহলে এমন ভাবে আমাকে হেফাজত করুন যেভাবে আপনি আপনার নেক বান্দাদের হেফাজত করে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে এক নাম্বার সুন্নাত হচ্ছে, হাদিস থেকে পেলাম, আমরা ঘুমানোর সময় কি করব? বিছানাকে ঝেড়ে নিব, এটা এক নাম্বার সুন্নাত। তাহলে আল্লাহ আপনার ঘুমটাকে ভালো করে দেবেন। যাদের ঘুম হয় না তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই হাদিসগুলা। এরপরে 2 নাম্বার, ঘুমানোর সময় নবীর হাদিস, বুখারী শরীফের 5623 নাম্বার হাদিস, ঘুমানোর সময় ঘরের দরজা বন্ধ করে দিতে হবে, জানালা দরজা বন্ধ করে দিয়ে তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ। এরপরে 3 নম্বর হাদিস, ঘুমানোর সময় ঘুমানোর দোয়াটা পড়ে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রাতে যখন নিজ বিছানায় শুবেন, ঘুমানোর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতটা তিনি গালের নিচে দিতেন এবং আল্লাহর নামে পড়তেন যে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। ঘুমের দোয়া পড়ে নবীজি ঘুমাইতেন এবং যখন জাগতেন তখনও ঘুমের দোয়া পড়েই জাগতেন। দোয়া পুরোটা মুখস্থ না থাকলে শুধুমাত্র এতটুকু বলবেন আলহামদুলিল্লাহ, আর অবশ্যই এটা মুখস্থ করবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই ছোট্ট দোয়াটা মুখস্থ করে ঘুম থেকে ওঠার সময় এই দোয়াটা আমরা পড়ে নেব ইনশাআল্লাহ। এরপরে 4 নাম্বার হচ্ছে ডান কাতে শোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ঘুমাইতেন তখনই ডান কাতে শুইতেন। বিজ্ঞান বলছে যদি কোনো মানুষ ডান কাতে ঘুমায় তাহলে তার কি লাভ, বাম কাতে যদি কোনো মানুষ ঘুমায় তাহলে এই যে আপনার শরীরের হৃৎপিণ্ডটা এইটা আছে বাম দিকে, আপনি বাম কাতে ঘুমালে শরীরের চাপটা তার উপর লাগবে, হাড়ের উপর চাপ লাগবে, এতে আপনার হাড়ের ক্ষতি হবে, ক্ষতিগ্রস্ত হবে হাড়। আর ডান দিকে কাত হয়ে যদি আপনি ঘুমান তাহলে আপনার হাড়টা একদম আরামে থাকতে পারবে, এতে কোনো ক্ষতিও হবে না, শরীরটাও উপকৃত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীজি 1500 বছর আগে বিজ্ঞান এটা এই থিওরি আবিষ্কার করার আগেই নবীজি ডান কাতে শুইতেন। সুবহানাল্লাহ বলবেন না প্রিয় ভাইরা? এরপরে 5 নাম্বার হচ্ছে লজ্জাস্থান ধুয়ে, নাপাক অবস্থায় থাকলে লজ্জাস্থান ধুয়ে তারপরে ওযু করে ঘুমায় নেওয়া। কি করে?
ওযু করে ঘুমায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন জানাবাত অবস্থায় ঘুমাইতে ইচ্ছা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী সাহাবীরা বর্ণনা করছেন হাদিসটা, নবী যখন নাপাক অবস্থায় ঘুমানোর চিন্তা করতেন, জানাবাত অবস্থায় ঘুমানোর চিন্তা করলে নবীজি লজ্জাস্থান ধুয়ে নিতেন, এরপরে ওযু করে তারপর ঘুমাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করছেন। এজন্য প্রথমে লজ্জাস্থান ধুয়ে তারপরে ওযু করে তারপরে ঘুমাইতে হবে ইনশাআল্লাহ। এরপরে 6 নাম্বার হচ্ছে সতর ঢেকে ঘুমাইতে হবে। কি ঢেকে? সতর ঢেকে ঘুমাইতে হবে। অনেকে আমরা যখন ঘুমাই লুঙ্গি মাথার উপর উঠে থাকে, হুঁশটাই আছে না এরকম? ঘুমায় গেছে লুঙ্গি মাথার উপর চলে গেছে, এই কাজ করা যাবে না। আবার অনেকে তো হাফ প্যান্ট পরে ঘুমায়, কিন্তু এই কাজ করা যাবে না। মিনিমাম 3 কোয়ার্টার যেমন আছে, এই আপনার হাঁটুর নিচে কাপড় পরে তারপর ঘুমাইতে হবে। লুঙ্গি হলো, যদি আপনার লুঙ্গি মাথায় উঠে উঠে অভ্যাস হয়ে থাকে, গিট্টি গিট্টি মেরে রাখবেন যাতে উপরে না ওঠে, হাঁটুর উপরে যাতে না ওঠে। কারণ হাঁটুর উপরে উঠলে শয়তান আসে আপনাকে ওয়াসওয়াসা দেবে, ঘুমের মধ্যে বোবায় ধরবে। ঘুমের মধ্যে কি করবে? জিন শয়তানগুলো এসে আপনাকে ওয়াসওয়াসা দেবে, ঘুমও ভালো হবে না। এরপরে ঘুমের যে আদবটা এটাও আপনি রক্ষা করলেন না। এজন্য সবসময় সতর ডেকে ঘুমানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। এটা এরপরে উপর হয়ে না ঘুমানো, 7 নাম্বার, উপর হয়ে না ঘুমানো। হাদিসটা আছে তিরমিজি শরীফের 2768 নাম্বার হাদিস। উপর হয়ে কোনো অবস্থাতেই ঘুমানো যাবে না, উপর হয়ে আমরা ঘুমাবো না। এরপরে 8 নাম্বার, ঘুমানোর সময় বাতিগুলো নিভায় দেওয়া লাগবে। আমরা অনেক সময় করি কি, ঘরের মধ্যে মোমবাতি বা ছোট বাতির আলো বা জিরো বাল্ব আছে না, জিরো বাল্ব জ্বালায় তারপরে কিন্তু ঘুমায়, এই কাজ করি না। কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ঘুমানোর সময় ঘরে কোনো বাল্ব জ্বালানো যাবে না, সব বাল্বগুলো বন্ধ করে দেওয়া, জিরো বাল্ব নয়, ঘরটাকে অন্ধকার করে আপনার ঘুমানো লাগবে। বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করে বলছে, একজন মানুষ যখন ঘরের মধ্যে অন্ধকারে ঘুমায় তখন তার ঘুমটা ক্লিয়ার হয়, কারণ ঘুমের মধ্যে চেহারার মধ্যে এমন কিছু জীবাণু আছে, উপকারী ব্যাকটেরিয়া আছে যেগুলো বের হয়ে আসে, চোখ মুখের মধ্যে ঘোরাঘুরি করে, আর এগুলো বের হয়ে চোখ মুখের মধ্যে চেহারার মধ্যে ঘোরাঘুরি করলেই ঘুমটা ক্লিয়ার হয়। আর আলো দিয়ে রাখলে আলোতে ওই জীবাণু, উপকারী জীবাণুটা, ওই উপকারী ব্যাকটেরিয়াটা আলো দিলে বের হতে সাহস পায় না, বের হয় না, ঘুমও ক্লিয়ার হয় না। এর কারণেই দিনের বেলা আলোর মধ্যে আপনি ঘুমাবেন, 2, 3, 4 ঘন্টা ঘুমলে আপনার ঘুম ক্লিয়ার হয় না, শরীরের মধ্যে আড়ামোড়া আড়ামোড়া ভাব আসে। আর রাতের বেলা আলো বন্ধ করে অন্ধকারের মধ্যে টানা একটা ঘুম দিয়ে দেবেন, দেখবেন শরীর মন সব সতেজ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীর হাদিস অনুযায়ী আলো না দিয়ে আলো বন্ধ করে বাতি নিভিয়ে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। এরপরে 9 নাম্বার, খারাপ স্বপ্ন যদি দেখেন, কি স্বপ্ন বলেন তো? খারাপ স্বপ্ন দেখলে ঘুম ভেঙে গেলে আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এরপরে তিনবার থুতু নিক্ষেপ করে দোয়া পড়ে তারপরে আপনি পার্শ্ব পরিবর্তন করবেন। ডান পাশে থাকলে বাম পাশ হবেন, বাম পাশ হলে ডান পাশ হবেন। এই পার্শ্ব পরিবর্তন করে তারপর আবার ঘুমাবেন ইনশাআল্লাহ। এরপরে 10 নাম্বার হচ্ছে, যদি বুবায়ে ধরে, কিসে ধরে?
বোবা মানে বোঝেন, ঘুমের মধ্যে দেখবেন অনেক সময় আপনাকে অনেক উপর থেকে ছেড়ে দেওয়া, তুমি স করে পড়ে যাচ্ছেন, ঘুমের মধ্যে অনুভূতি হচ্ছে আপনি ঘুমায় আছেন। এভাবে মানুষ স্ট্রোক করে অনেক সময় মারা যায়। এরপরে ভয়ের অনেক ছোট বাচ্চা আছে না, অনেক সময় ভয়ের স্বপ্ন দেখে একদম চিৎকার দিয়ে কেঁদে ওঠে। আমরা বড়রাও অনেক সময় মনে করেন ঘুমায় গেছি, ঘুমের মধ্যে বোবাই এসে ধরছে, আমি তখন মনে করেন আমি আপনি যখন বোবাই এসে ধরছে, হাত দিয়া জোরে একটা বক্সিং দিয়ে দিয়েছেন, ঘুষি দিয়ে দিয়েছেন, এত জোরে ঘুষি দিয়েছেন আপনার ঘুম ভেঙে গেছে, কার জানি চিৎকার, উঠে দেখতেছেন আপনার বউয়ের কপাল ফাটায় ফেলছেন আপনি। এরকম কিন্তু অনেক সময় হয়। এই যে বোবায় ধরে এই অবস্থা হলেও আপনি ঘুম থেকে উঠে তিনবার থুতু নিক্ষেপ করবেন বাম দিকে, এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম এই দোয়াগুলো পড়ে তারপরে আবার আপনি ঘুমায় যাবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলগুলো সঠিকভাবে করার তৌফিক দান করুন এবং আমাদেরকে পরিপূর্ণ ঘুমের নিয়ামত দান করুন। সমস্ত রকম অহংকার থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন, আমাদেরকে অহংকার মুক্ত বান্দা হয়ে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হাদিসের মধ্যে আসছে সাহাবীরা নবীজির শরীরের ঘামগুলোকে আতরের শিশির মধ্যে ভরে রাখতেন, এগুলোকে সাহাবীরা সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নবীজির গোসলের পানি আমাদের গোসলের পানি যেমন করে জমিন দিয়ে গড়িয়ে চলে যায়, নবীর পানি জমিন দিয়ে গড়ায়া পর্যন্ত যায় না। নবীর শরীরের গোসলের পানি জমিনে কখন পড়বে, জমিন হা করে থাকে, ওই পানিটা গ্রহণ করে নবীজির শরীরের পানি থেকে জমিন পর্যন্ত বরকত নিতে চায়। সুবহানাল্লাহ। সেই নবী কোনোদিন অহংকার করেন নাই। তাহলে আমাদেরকে যদি অহংকার আমরা করি, তাহলে এই অহংকার করা কি মানায়? মানায় না। দুনিয়াতে ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে, অহংকারের কারণে আজকে আল্লাহ আমাদের রাতের ঘুমটাকেও কেড়ে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকের বক্তব্য এ পর্যন্ত, আগামী তারও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।